আমার খবর।
বিজেপি করার অপরাধে গ্রামে পানীয় জল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ইলামবাজার জঙ্গলের মুরগাবানিতে। গ্রামবাসীদের অভিযোগ, তারা এবার লোকসভা নির্বাচনে বিজেপিকে সমর্থন করেছেন এবং ভোট দিয়েছেন। এরপরে তৃণমূলের বেশ কিছু নেতা, বিশেষ করে এলাকায় তৃণমূল নেতা তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুর নেতৃত্বে এলাকায় তাণ্ডব চালানো হচ্ছে। এমনকি খাবার জল দেওয়া হচ্ছে না তাদের। পানীয় জলের কাছেই পাহারা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যাতে সেই ওখান থেকে কোনোভাবে জল সংগ্রহ না করতে পারে গ্রামবাসীরা। একে তো তীব্র দাবদাহের ফলে জঙ্গলের বেশ কিছু পুকুর শুকিয়ে গেছে, তারপর এই পানীয় জল নিতে দিচ্ছে না। গ্রামবাসীদের প্রায় 5 দিন ধরে জল কষ্টে ভুগছেন।
আবার আমি জল নিতে গেলাম, জল নিলাম আর টুকটুক করে ঘর চলে গেলাম, কিছু বললাম না। আমি জানছি যে আমি কিছু একটা কথা উত্তর দিলে এরা মারবে।
আমি জল দিতে গিয়েছিলাম, জল দিতে গিয়ে আমাকে জল দিতে দেয় নাই। তার এই লক্ষ্মী মার্ডি।
কেন কেন?
ওই বিজেপি পার্টি করছে বলেই আমাকে জল দিতে দেয় নাই। হ্যাঁ, বা লক্ষ্মী মার্ডি আর মনসার বউ আমাকে জল দিতে দেয় নাই। তারপরে রুতিনী মুর্মু, ও আমাকে মারধর করেছে। তারপরে আছে ইয়ে পানমুনি হাঁসদা, তাদেরকে আমাকে মারধর করেছে বেশি।
এরা কোন দল করে?
ওরা টিএমসি, তৃণমূল ওটা করে।
পুকুর গিয়েছিলাম সকালবেলাতে, দিয়ে আমি বলছি এইখানে পুকুরে যে বাটিগুলো ধুয়ে আনি আর সামারসালে জল আনবো। দিয়ে আমি পুকুর থেকে উঠতে না উঠতে ওরা ঠেঙ্গা ধরে বসে রয়েছে সামারসাল গড়াতে। দিয়ে আমি ভয়ে গেলাম না, পুকুর জল এক বালতি নিলাম আর ওইটা নিয়ে উঠছি, তখন আমাকে বলছে পুকুরে নামবি না আর সামারসালও যাবি না, নাহলে মারবো।
জলের সমস্যা, ওই ভোটের পর থেকে আমরা বিজেপি পার্টি করে বলে আমাদেরকে জল দিচ্ছে না।
কারা?
তৃণমূলের দালালরা। ওই রবি মুর্মু যে জেলার কর্মাধ্যক্ষ, এইখানে ভাতরচন্দ্র মার্ডি, মনসা মার্ডি, গঞ্জন বাস্কি, তারপর মাধু সরেন, তারপরে কালিদাস হেমব্রম, এইসব ছেলে।
কদিন ধরে জল দিচ্ছে না?
এ ভোট যেদিন ভোট হয়েছে সেই দিন থেকে আজকে 5 দিন হলো।
ঘটনার খবর পেয়ে মুরগামুনি গ্রামে ছুটে আসেন বোলপুর লোকসভার কেন্দ্রের বিজেপির প্রার্থী পিয়া সাহা। তিনি অন্যায়ের প্রতিবাদ জানিয়েছেন। এই বিষয় নিয়ে অভিযোগ জানিয়েছেন আধিকারিকদের কাছে।
এখানে যারা আমাদের আদিবাসী সমর্থকরা আছেন, তাদের যাতে জল না পায়, জলকষ্টে তারা যাতে ভোগে, তার জন্য এখানে জলের যে মেন সুইচ যেখানে থাকে সেই ঘর তালা বন্ধ করে রেখে দিয়েছে এবং গ্রামের পুরো মানুষকে জলকষ্ট দেওয়া হয়েছে। আমি জানতে চাই যে এই টিএমসি সরকার কিভাবে মানুষের পরিষেবা দেবে, যে আমরা স্বচক্ষে দেখছি যদি কোনো ওনাদের পার্টির সমর্থক না থাকে, যদি অন্য পার্টির সমর্থক থাকে, তাহলে তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়। এরা নাকি আবার জনগণের সেবা করবেন।
তবে এই ঘটনা পুরোপুরি অস্বীকার করেছেন এলাকার তৃণমূল নেতা তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মু।
না, সেরকম কোনো ঘটনা নেই। কারণ যারা এই রং লাগাবার চেষ্টা করছে আদিবাসী পাড়ায়, বিজেপি করার চেষ্টা করছে, তারা রং লাগাবার চেষ্টা করছে বিজেপির। কারণ আমরা কোনো মানুষকে, কোনো আদিবাসী পাড়ায় আদিবাসী মানুষ সরল মানুষ, সততা মানুষ, তারা কখনো কোনো মানুষকে বাধা দেয় না। তারা স্বতঃস্ফূর্তভাবে গ্রামের মানুষ সবাই একসঙ্গে মিলেমিশে থাকে। কিন্তু এটা রাজনীতি রং লাগাবার চক্রান্ত করে তৃণমূলকে খাটো করার জন্য এই সব তাদের বিজেপি চক্রান্ত।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।